আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরই মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আজকে হচ্ছে পোয়া মাছ রান্না করব, তাই হচ্ছে পোয়া মাছ রান্নাটা ছোট্ট করে হলো আপনাদের কাছে শেয়ার করব। আর হচ্ছে পোয়া মাছে কি কি গুণ থাকে তাই নিয়ে আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় বলবো। পোয়া মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, তো অনেকে হচ্ছে এই মাছটা খেতে চান না, কিন্তু এই মাছে হচ্ছে প্রচুর আয়রন থাকে, যা কিনা একটা গর্ভবতী মায়েদের আয়রনের ঘাটতি পূরণ করতে অনেকটাই সাহায্য করে। আর যাদের হচ্ছে আয়রনের প্রবলেম তারা হচ্ছে পোয়া মাছটা খেতে পারেন, দেখবেন ঠিক হয়ে যাবে। আমরা হচ্ছে মাঝে মধ্যে এই সামুদ্রিক মাছগুলো খাই। তো পোয়া মাছে হচ্ছে অনেক পুষ্টিগুণ, এই মাছে আছে মানে উচ্চ প্রোটিন। আর পোয়া মাছে মানে 3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন এ এবং ভিটামিন ডি থাকে, যা একাধিক জটিল রোগ থেকে মানব শরীরকে রক্ষা করতে ও শিশু কিশোরদের মানসিক ও শারীরিক গঠনে এই মাছ দারুণ কাজ করে। আর এই মাছটা কিন্তু খেতেও কিন্তু অসম্ভব মজা হয়, যেমন ভাজাও আপনি খেতে পারেন, তাছাড়া হচ্ছে আপনি ভুনা করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব কিন্তু খেতে এই মাছটা। তো অনেকেই হচ্ছে যে মানে পোয়া মাছটা খেতে চান না, মানে কেমন মানে ফিল করেন। তো এটা হচ্ছে সামুদ্রিক, তো পোয়া মাছ কিন্তু অনেকগুলোই আছে। তো আমরা বেশিরভাগ হচ্ছে লাল পোয়াটা খাই, সাদা পোয়াটা খাই না। তো লাল পোয়াতে হচ্ছে প্রচুর আয়রন থাকে, মানে পোয়া মাছ অনেক জাতের আছে। তো এই নিয়ে হচ্ছে ছোট্ট করে হচ্ছে আপনাদের কাছে শেয়ার করেছি, কারণ আমি জানি সামুদ্রিক মাছ বলতেই হচ্ছে আয়রন থাকে। তো পোয়া মাছটাই হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগে, তার জন্য হচ্ছে পোয়া মাছটাই নিয়ে হচ্ছে আপনাদের কাছে মানে পোয়া মাছের যে কি গুণগুণ মানে কি গুণগান থাকে বা কি থাকে তাই হচ্ছে আপনাদের কাছে ছোট করে শেয়ার করলাম। তো এইতে এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। তো আজকে হচ্ছে আমি মানে শর্টকাট করে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি যেহেতু পেঁয়াজটা নরম হয়ে গেছে, আর এখানে আমি দিয়ে দিলাম মানে হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, তারপর হচ্ছে আদা রসুন, মানে একসাথে হচ্ছে আমি একটা বাটিতে করে নিয়েছিলাম, গুলিয়ে রেখেছিলাম, মানে শর্টকাটভাবে হচ্ছে মানে রান্নাটা করবো। আর এই ফাঁকে হচ্ছে ভিডিওটা করে নিচ্ছি। তো যেদিন হচ্ছে আমার দেরি হয়ে যায় তো ওদিনই করি কি আমি এভাবে হচ্ছে মানে ঝটপট করে রান্নাটা করে ফেলি।
আর সব থেকে সহজ রান্নাটা হচ্ছে মাছ ভুনা, মানে কোনো ঝামেলা ছাড়াই, মানে মানে আছে না সবজি কষানো লাগে, তো আমার হচ্ছে সবথেকে মাছ ভুনাটাই ইজি মনে হয়। তার জন্য হচ্ছে আমি যতটুকু পারি সহজভাবেই মানে করে ফেলি। তো এরই মধ্যে হচ্ছে আর একটা কথা বলে নেই, প্লিজ একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে আপনার একটা লাইকই আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আর অনেকে আছেন, আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছেন যে লাইক মানে ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়ে ভিডিওটা দেখেন, অনেক আপুরা আছেন, তো আমার মিষ্টি মিষ্টি আপুরা। তো যাই হোক, আপুদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর এই তো এখানে হচ্ছে তরকারিটা যেহেতু বলক এসে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিছি। তো এটা হচ্ছে আমার পছন্দের একটা মাছ, খেতেও কিন্তু অনেক মজা হয়। এই জন্য হচ্ছে এই মাছটা কিন্তু অনেকে খেতে চান না, কিন্তু খেয়ে দেখবেন এই মাছটা কিন্তু অনেক ভালো। আগে কিন্তু এই মাছ কেউ কিনতো না লাল দেখে, কিন্তু এখন অনেকেই কিনে এই মাছগুলো। তো মাছটা রান্না আমার হয়ে গেছে। আর নামানোর আগে হচ্ছে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিব। আর এই তরকারিটা হচ্ছে আমি একটু একটু মাখা মাখা রেখেছি, একদম শুকনো শুকনো করিনি। তো মাখা মাখা হলে আমার কাছে ভালো লাগে। আর দেখতে পারতাছেন যে তরকারির কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে আমি আরেকটা তরকারি রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম। তো আজকে হচ্ছে আমি দুইটা রান্না করেছি। তো পুঁই শাক তো আমরা সবাই কম বেশি সবাই রান্না করতে পারি, তো এই জন্য আমি পুরো রেসিপিটা দেখাই নেই। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর আমার ভিডিও বা আমার কথাবার্তা কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।